তো লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে চলে এসেছে। আপনারা সবাই জানেন, রাজ্য সরকার রাজ্যের বাসিন্দাদের জন্য নানা রকম জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে আসে। সবথেকে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য প্রকল্প হলো তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা লাভ করেন তাদের 60 বছর বয়স হলে স্বয়ংক্রিয় পদ্ধতিতেই বার্ধক্য ভাতার সুবিধা লাভ করতে থাকবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বার্ধক্য ভাতায় পরিবর্তিত করতে কোনো রকম আলাদা আবেদনপত্রের প্রয়োজন হয় না। অর্থাৎ আপনার 60 বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা স্বাভাবিক ছন্দেই মাসে 1000 টাকা করে পেতে থাকেন। এটা আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন। তবে নবান্ন এইসব মহিলাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে খুব শীঘ্রই। ফ্রেন্ডস, সূত্র মারফত জানা গিয়েছে এই সিদ্ধান্তটি যারা লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে বার্ধক্য ভাতার আওতায় আসবেন তাদের জন্য এই সুখবরটি রয়েছে। নবান্নের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে উপকৃত হবে রাজ্যের লক্ষাধিক মহিলা। তো আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি কি সেই আপডেট। তার আগে চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে সাথে থাকবেন। দেখুন, রাজ্যের মানুষেরা বার্ধক্য ভাতা পেয়ে থাকেন রাজ্য সরকারের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের ওল্ড এজ পেনশন প্রকল্পের অধীনে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বর্তমান নিয়ম অনুযায়ী উপভোক্তাদের প্রতি মাসের আয় 1000 টাকার নিচে থাকতে হবে। কিন্তু এখন আর সেই নিয়ম থাকবে না। যেসব মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পাবেন বা মাইগ্রেট করবেন তাদের জন্য আয়ের ঊর্ধ্বসীমা মাসিক 1000 টাকা রাখতে হবে, সেই সব আর থাকবে না। ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে খসড়া। এখন শুধু অপেক্ষা মন্ত্রিসভার অনুমোদনের। যদি একবার সিলমোহর পড়ে তাহলে এ সংক্রান্ত নির্দেশিকা জারি থেকে শুরু করে পরবর্তী যাবতীয় প্রশাসনিক পদক্ষেপ শুরু করে দেবে নবান্ন। এই দায়িত্ব দেয়া আছে নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর অর্থাৎ ওল্ড এজ পেনশন এর উপর। এছাড়াও জয়জোহার ও তপশিলি বন্ধু প্রকল্পের দায়িত্বে আছে এ রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তর। সম্প্রতি পঞ্চায়েত দপ্তর ভাতা দিয়েছে কয়েক লক্ষ রাজ্যবাসীকে। এছাড়া রাজ্য সরকার কৃষি দপ্তর, পুর দপ্তর, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং মৎস্য দপ্তরের মাধ্যমে বহু মানুষকে বার্ধক্য ভাতা দেয়া হয়। মহামারীর সময়ে বার্ধক্য ভাতা সংক্রান্ত সমস্ত প্রকল্পকে এক জায়গায় করে নাম দেয়া হলো জয় bangla. ওল্ড এজ পেনশনের ক্ষেত্রে 1000 টাকার ঊর্ধ্বসীমার নিয়মটি বজায় রেখেছে এখনও। তবে তপশিলি বন্ধু ও জয় জোহার প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা দেওয়ার ক্ষেত্রে উপভোক্তার আয় নিয়ে কোনো নিয়ম নেই। 60 বছর বয়স হয়ে গেলে তারা স্বয়ংক্রিয় পদ্ধতিতে তপশিলি বন্ধু বা জয় জোহার প্রকল্পের অধীনেই পাবে বার্ধক্য ভাতা। নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের ওল্ড এজ পেনশন প্রকল্পের মাধ্যমে এই সম্প্রদায় লক্ষ্মীর ভাণ্ডার থেকেই সরাসরি পাবে বার্ধক্য ভাতা। মন্ত্রিসভার ছাড়পত্র পেলে আর লাগবে না এই আয়ের ঊর্ধ্বসীমা। অর্থাৎ যে আয়ের ঊর্ধ্বসীমাটা রাখা হয়েছিল সেই আয় যা যতই হোক না কেন আপনারা সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার থেকে কিন্তু বার্ধক্য ভাতাতে চলে আসতে পারবেন। অর্থাৎ আপনারা মাসে যে 1000 টাকা করে বা 1200 টাকা করে পাচ্ছেন সেটা কিন্তু আর তখন বন্ধ হবে না। 60 বছর বয়স পেরিয়ে গেলে আপনারা এই টাকাটা পেতে থাকবেন। তো এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত বিস্তারিত আপডেট। আশা করি ইনফরমেশনটি আপনাদের কাজে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন।